মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনাদের ভাগ্য খুলে দেবে। তার কারণ আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন কিংবা যারা কোনোদিন লটারির টিকিট কাটেননি আগে, তারা আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারবেন। এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো দেখে যদি আপনারা একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। চলুন এবার জেনে নেওয়া যাক আপনার সেই শুভ সংখ্যাগুলি কি কি। তবে একটি কথা আপনাদেরকে বলবো, জুলাই মাসে বেশ কিছু শুভ যোগ তৈরি হচ্ছে, একাধিক গ্রহ গোচর হতে চলেছে, যার ফলে জুলাই মাসের গুরুত্ব বেড়েছে এবং জুলাই মাসে বাবা মহাদেবের এই শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং বাবা মহাদেবের কৃপাও থাকছে এই মীন রাশির জাতক জাতিকাদের ওপর। আর যার ফলে এই জুলাই মাসেই কিন্তু ভাগ্য খুলবে মীন রাশির জাতক জাতিকাদের। দেখুন কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। এই মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই বক্রীচলন শুরু হবে শনির, ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। 28শে জুলাই প্রবেশ করবে কন্যা রাশিতে। আর এই 5 গ্রহ গোচরের ফলে এই জুলাই মাসে প্রভাব থাকছে অনেক এবং দুটি রাজযোগের প্রভাবও তৈরি হচ্ছে। সূর্য বুধের মিলনে গঠিত বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করছে শুক্র। আর যার ফলে এই মীন রাশির জাতক জাতিকাদের গুরুত্ব বেড়েছে জুলাই মাসে অনেক। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার এবং লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন আপনিও। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে দেখুন, ভাগ্য যদি সঙ্গে থাকে লটারি কেটেও ভালো লাভবান হতে পারবেন আপনারা। তবে সেই ব্যাপারে আপনাকে হদিশ দিতেই পারবে একমাত্র জ্যোতিষশাস্ত্র। আর তাই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 7 থেকে 13 তারিখের মধ্যে লটারি প্রাপ্তির যোগ দেখাচ্ছে এই মীন রাশির জাতক জাতিকাদের। তবে মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, সকলেরই শুভ সংখ্যা জানার প্রয়োজন আছে, কারণ জ্যোতিষশাস্ত্র আপনার রাশির ওপর গণনা করে আপনার শুভ সংখ্যাগুলি বিচার করে দিয়েছে।
তাই আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা তারা অবশ্যই এই সংখ্যাগুলি মনোযোগ সহকারে শুনবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, কারণ সবার ভাগ্যে সমান যায় না। একই মীন রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো লটারি কেটে টিকিট টাকা পাচ্ছে, আবার একই মীন রাশির ব্যক্তি দেখবেন কেউ লটারি কেটে টাকা পাচ্ছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় আসতে পারে, কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে আপনাদের যে শুভ সংখ্যাগুলি, সেই শুভ সংখ্যাগুলি বলছি, অবশ্যই শুভ সংখ্যাগুলি মনোযোগ সহকারে শুনতে থাকুন। মীন রাশির জন্য শুভ সংখ্যাগুলি হলো 24, 18, 22, 13, 90, 67। 24, 18, 22, 13, 90, 67 এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই লাকি নাম্বার। 7 থেকে 13ই জুলাইয়ের মধ্যে এই দ্বিতীয় সপ্তাহে টিকিট কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।